আন্তর্জাতিক সপ্তাহ 15 থেকে 21শে মে 2025। পদোন্নতি পাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। মঙ্গলবার পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রিসভা সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনিরকে অপারেশনস বুনিয়ান মারসুস এবং ভারতের বিরুদ্ধে মার্কাই হক নামে পরিচিত সংঘাতের সময়কালে নেতৃত্বের জন্য ফিল্ড মার্শাল পদে পদোন্নতির অনুমোদন দিয়েছে। গত মাসের পেহেলগাম হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাতের ঘটনা ঘটে। 6 থেকে 7 মে রাতে নয়াদিল্লি, পাঞ্জাব ও আজাদ কাশ্মীরে ধারাবাহিক বিমান হামলা চালায়, যার ফলে বেসামরিক নাগরিক হতাহতের ঘটনা ঘটে। ইসলামাবাদ 5টি ভারতীয় বিমান ভূপাতিত করে প্রতিক্রিয়া জানায়। ভারত কর্তৃক প্রেরিত ড্রোন আটকানো এবং একে অপরের বিমান ঘাঁটিতে পরস্পরের বিরুদ্ধে আক্রমণের পর 10 মে মার্কিন হস্তক্ষেপের প্রয়োজন হয়। যখন দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়, উভয় পক্ষই অবশেষে যুদ্ধবিরতিতে পৌঁছায়। পাকিস্তান আর কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে সতর্ক করে এবং আলোচনার প্রস্তাব দিলেও ভারত তখন থেকে তাদের আক্রমণাত্মক ভঙ্গি অব্যাহত রেখেছে। উভয় দেশের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে যুদ্ধবিরতির কোনো মেয়াদ শেষ হওয়ার তারিখ নেই, যা জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছে যে যুদ্ধবিরতি পুনর্নবীকরণ না করা হলে এই সপ্তাহান্তে এই যুদ্ধবিরতি শেষ হয়ে যাবে। ফিল্ড মার্শাল হচ্ছে সেনাবাহিনীর সর্বোচ্চ পদমর্যাদা। এর আগে পাকিস্তানের জেনারেল মোহাম্মদ আইয়ুব খান এই পদমর্যাদা পেয়েছিলেন। ট্রাম্প পুতিন 2 ঘন্টার ফোনালাপ, যুদ্ধ বন্ধে রাজি, আলোচনায় রাজি পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 2 ঘন্টা ফোনে কথা বলেছেন। ট্রাম্পের মতে এটি ইউক্রেনের যুদ্ধের রক্তস্নান বন্ধ করার একটি প্রচেষ্টা। রুশ সংবাদ মাধ্যমে তাসের খবরে বলা হয়, ভবিষ্যতে একটি সম্ভাব্য শান্তি চুক্তির জন্য ইউক্রেনের সঙ্গে রাশিয়া কাজ করতে প্রস্তুত আছে বলে জানিয়েছেন পুতিন। সে অনুযায়ী দুই পক্ষ একটি চুক্তিতে পৌঁছালে নির্দিষ্ট সময়ের জন্য যুদ্ধবিরতি কার্যকর করা হতে পারে। পুতিন বলেছেন, একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে সঠিক পথে রয়েছে রাশিয়া। রুশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ট্রাম্পের সঙ্গে ফোনালাপ বিষয়ে পুতিন বলেন, খুবই খোলামেলা আলোচনা হয়েছে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে এই আলোচনাকে খুবই কার্যকর বলে মনে করছেন তিনি। শান্তি চুক্তি নিয়ে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সরাসরি আলোচনা শুরু করতে যুক্তরাষ্ট্রের সহায়তার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান তিনি। ট্রাম্প পুতিনের এই ফোনালাপের একদিন আগে শুক্রবার তুরস্কের ইস্তাম্বুল শহরে সরাসরি বৈঠক করেন রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিরা। সেখানে যুদ্ধবিরতির বিষয়ে কোনো অগ্রগতি না হলেও 1000 করে বন্দি বিনিময়ে রাজি হয় দুই পক্ষ। এই বৈঠকে পুতিন উপস্থিত থাকবেন বলে আশা করেছিল ইউক্রেন। রোমানিয়ার নতুন প্রেসিডেন্ট নিকুসর ড্যান, বিজয় উদারপন্থার। রোমানিয়ার রাজধানী বুখারেস্টের জনপ্রিয় ও ইউরোপপন্থী মেয়র নিকুসর ড্যান দেশটির নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। মাসব্যাপী রাজনৈতিক উত্তেজনা, বিতর্কিত প্রথম দফার ফলাফল এবং রাশিয়ার হস্তক্ষেপের অভিযোগের প্রেক্ষাপটে এই জয় রোমানিয়ার গণতান্ত্রিক শক্তির এক দৃপ্ত জবাব বলে বিশ্লেষকরা মনে করছেন। গত মাসের শুরুতে প্রথম দফার প্রেসিডেন্ট নির্বাচনে কট্টর ডানপন্থী দল AURN এর নেতা জর্জ সিমিয়ন নাটকীয়ভাবে এগিয়েছিলেন।
তবে রাশিয়ার প্রভাব বিস্তারের অভিযোগ ও নির্বাচন কমিশনের তদন্তের পর সেই ফল বাতিল হয়। এরই পরিপ্রেক্ষিতে ১ কোটি ১৬ লাখ ভোটার দ্বিতীয় দফার নির্বাচনে অংশ নেন। রোববার অনুষ্ঠিত ভোটে নিকুসর ড্যান ৫৩% ভোট পেয়ে জয়ী হন। যদিও প্রবাসী রোমানিয়ানদের মধ্যে সিমিওনের জনপ্রিয়তা ছিল বেশি। দেশের অভ্যন্তরীণ জনগণ মুক্ত চিন্তার পক্ষে রায় দিয়েছেন। ড্যানের বিজয়ের খবরে বুখারেস্টের সিটি হলের সামনে হাজারো মানুষ উদযাপনে অংশ নেয়। জনতার স্লোগান ছিল, রাশিয়া ভুলে যেও না, রোমানিয়া তোমার নয়। বিজয়ের পর ড্যান বলেন, আমরা যাকেই ভোট দিয়ে থাকি সবাই মিলে রোমানিয়াকে করতে হবে। যদিও সেমিওনে প্রথমে পরাজয় মানতে অস্বীকার করেন এবং নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেন। পরে গণচাপে তা প্রত্যাহার করতে বাধ্য হন। এই নির্বাচনের মধ্যে দিয়ে রোমানিয়ার জনগণ এক সুস্পষ্ট বার্তা দিয়েছেন, বিদেশি প্রভাব নয়, তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবেন তারাই। ভারতের জন্য আকাশসীমা বন্ধের মেয়াদ আরও এক মাস বাড়াচ্ছে পাকিস্তান। ভারতের জন্য আকাশসীমা বন্ধের মেয়াদ আরও এক মাস বাড়াচ্ছে পাকিস্তান। আগামী সপ্তাহে এই মেয়াদ বাড়ানো হবে বলে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the international news. প্রতিবেদনে বলা হয়েছে, ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলায় ২৬ জন নিহতের ঘটনার জেরে গত ২৩শে এপ্রিল ভারত একতরফাভাবে পাকিস্তানের জন্য আকাশসীমা এক মাসের জন্য বন্ধ করে দেয়। পাল্টা জবাবে পরদিন ইসলামাবাদও একই প্রতিক্রিয়া জানায়। বর্তমানে আকাশসীমা বন্ধের মেয়াদ শেষ হওয়ার আগে বিমান চলাচল বিভাগের পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হবে। সংশ্লিষ্ট বিভাগের উচ্চপদস্থ সূত্রগুলো শনিবার দ্য নিউজকে জানিয়েছে, পাকিস্তানকে আকাশসীমা বন্ধের পদক্ষেপ নিতে বাধ্য করা পরিস্থিতির কোনো উন্নতি না হয় যথাযথ প্রক্রিয়ায় সিদ্ধান্ত ঘোষণা করা হবে। সূত্রগুলো আরও জানিয়েছে, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার নিয়ম অনুসারে কোনো দেশ একবারে এক মাসের বেশি তার আকাশসীমা বন্ধ করে রাখতে পারে না। প্রসঙ্গত, পেহেলগাঁও হামলাকে কেন্দ্র করে গত কয়েক দশক ধরে চলা ভারত পাকিস্তানের মধ্যে সর্বশেষ উত্তেজনা শুরু হয় গত ৭ই মে। সেদিন পাকিস্তান এবং আজাদ ও জম্মু কাশ্মীরের বিভিন্ন এলাকায় ভারত বিমান হামলা চালিয়ে কমপক্ষে ৩১ বেসামরিক নাগরিককে হত্যা করে। পাল্টা জবাবে পাকিস্তান ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করে, যার মধ্যে ৩টি রাফায়েল রয়েছে। এছাড়া কয়েক ডজন ড্রোনও ধ্বংস করে ইসলামাবাদ। ৪ দিনের এই সংঘাতে ভারতের হাতে কমপক্ষে ১১ সেনা এবং ৪০ বেসামরিক নাগরিক নিহত হন।